তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো আজকে আমরা আবার খেলবো Indian Bikes Driving 3D কে। তো গাইজ, দুঃখের বিষয়ে একটা কথা বলছি যে আমার ভিডিওটা লেট আসছে, কারণ সে কারণটাই বলবো, সেটাই আসলে দুঃখের বিষয়। আসলে সেই দুঃখের বিষয়টা হলো, কিছুদিন আগে মানে এই যে এতদিন যে ভিডিওগুলো আসছে না, নিয়ত করেছিলাম যে রেগুলার ভিডিও ছাড়বো, তো ভিডিও আসছে না। তার কারণ হলো গাইজ, আমার যে গেমটা আছে, গেমটার ভিতরে যে ফাইলগুলো অ্যাড করেছিলাম, মানে লিঙ্ক সিটি অ্যাড করেছিলাম, অনেক অনেক সিটি, তো যে নতুন নতুন সিটি আছিল ওগুলো অ্যাড করেছিলাম, ভিডিও বানাবো। তো ভুল করে গাইজ মোবাইল ইয়া করেছি আর সব ফাইল চলে গেছে, গেমটা ডিলিট হয়ে গেছিলো ভুল করে। তো সেই জন্য ওগুলো আবার নতুন করে আনতে হবে। তো গাইজ আজকে শুধু একটা সিটি অ্যাড করেছি, সেই একটা সিটি দিয়ে আজকে তোমাদের এই ভিডিওটা করছি। তো চলো let's start, video শুরু করে, ও সরি ভিডিও ঠিক আছে, তো আমরা মূল কথা যাই। তো গাইজ আজকে আমরা অ্যাড করব ডরিমন হাউস। ডরিমন হাউস দেখাচ্ছি আজকে, আমরা ডরিমন হাউস দেখাবো তোমাদেরকে। তো চলো ডরিমন হাউস কোথায় পাবে এমনকি কোন জায়গায় আছে। হ্যাঁ গাইজ, তার আগে একটা কথা বলছি, যারা এই ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবা, আর চ্যানেল আর বেল নোটিফিকেশনটা অন করে দিবা, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে যে প্লিজ ফলো করে দিবা। তো হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক কোথায় পাবে সেটা আমি ভিডিওর শেষে বলে দিব। তো চলো আগে আমরা যে খুঁজি ডরিমন হাউস। তো ডরিমন হাউসের জন্য আমাদের যেতে হবে ঠিক এই জায়গায়। চলো তোমরা ফলো করতে থাকো যে আমি কোথায় কোথায় যাচ্ছি। তোমরা এই সোজা চলে যাবে একেবারে ভাই, সোজা এ রোডে। আরে ভাই ও ডাক্তার ভাই গেমটা এমন করছে কেন? ওকে এবার ঠিক আছে, স্মুথলি চলো ভাই। এটা তোমরা এই যে এখান দিয়ে সোজা আসবে, এখান দিয়ে সোজা আসবে, তারপর এই ডানে মুড়ে যাবে, রাইটে রাইটে মুড়ে যাওয়ার পর সোজা চলে যাবে। তো সোজা যাওয়ার পর সামনেই আছে আমাদের ডরিমন হাউস। তো গাইজ ডরিমন হাউস কেমন লেগেছে তো সেটা কমেন্টে বলে দিও, ধরো আগে দেখেনি তারপর কমেন্ট করো। আচ্ছা গাইজ একটা জিনিস খেয়াল করো তো, ওই ঘরটা কার? এক মিনিট স্নাইপারটা বাহির করে নিই। এই যে ঘরটা আছে, এই ঘরটাকে আচ্ছা যাই হোক, তো গাইজ আমরা ডরিমন হাউসটাকে একটু ইয়া করে নিই, ঘুরে ফিরে দেখে নিই। এখানে আছে টেলিফোন বগেরা পড়ে আছে, এখানে কি গ্লাস, ডাস্টবিন, এখানে একটা ডয়ার, তো এখানেও হচ্ছে ডয়ার, এখানে হচ্ছে সোফা এগুলো পড়ে আছে। তো এখানে আছে টয়লেট, ওখানে আছে washroom, I mean toilet washroom আর কি বুঝছি। তো এই জায়গায় আছে টিভি বগেরা, আলমারি বগেরা এগুলো আছে। তো বাহ, এত ডিপাসি ব্যাপার ভাই, ডরিমনের হাউস একটু বড় করে বানালেই তো। তো এখানে আছে তোমার এই এগুলো কিচেন মানে রান্নাঘর। তো চলো সিঁড়ির উপরে উঠেছে ভাই, এটা সিঁড়ি নাকি অন্য কিছু ভাই? এই বাপরে, এই বাপরে। ওকে, এখানে আসার পর এটা হলো নোবিতার ঘর। এখানে কি বই বুক টুক করে আছে, এখানে আছে ডরিমনের হাউস, ডরিমনের ঘর। এখানে কোনো ঘর আছে না? নিচে একটা ঘর, ছোট একটা ঘর দেখা যাচ্ছে। চলো আমরা আগে যে সেটা দেখে নিই যে নিচে কিসের ছোট একটা ঘর দেখা যাচ্ছে। তারপর যে আমরা পাশে যে নতুন যে, আমি তো শুধু ডরিমন হাউসটা অ্যাড করছি, ওটা তো কিসের কি অ্যাড হয়েছে সেটা যে দেখবো। আগে দেখি এখানে ছোটখাটো একটা কিসের ঘর। এটা কি গাইস? গাইস তোমাদের একটু জানো যে এটা কি? মানে যারা ডরিমন কার্টুনটা দেখেছো তারাই হয়তো জানবে, আমি তো দেখি নাই, মানে এক দুই সিজন দেখেছি কিন্তু ওদের পুরো ঘরটা দেখি নাই, ভুলে গেছি। ডরিমন কার্টুনটা দেখেছি না, কিন্তু ভুলে গেছি। তো তোমরা গাইস করে বলো যে এটা কি, কমেন্টে বলে দিও যে এটা কেন। চলো এবার সামনের ঘরটা একটু ঘুরে ঘুরে দেখি। এই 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 গাইস এটা কিভাবে অ্যাড করবে এবং কি কোথা থেকে আনবে সেটা বলে দিব, মানে দেখিয়ে দিব, মানে ভিডিওতে দেখিয়ে দিব। এখানে আছে কি এগুলো পড়ে আছে, এখানে কি বারান্দা, ব্যালকনি, কিচেন। ওকে, এখান দিয়ে কি এখানে আছে টয়লেট, গোসলখানা, বেসিন, কিচেন, এই সবগুলো ঘর তো বানিয়েছে, এত ডিভাসি বা কি? ওকে, এগুলো তো দেখা হয়ে গেছে। ওকে, এক মিনিট, এক মিনিট, এটা কি সিঁড়ি গাইস? গাইস এটা সিঁড়ি ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না এটা সিঁড়ি ভাই, এটা কি করে সম্ভব ভাই? আরে ভাই এমন সিঁড়ি বানিয়েছে যেটাতে উপরে উঠানো যায় না বাপে। আমি ইনফিনিটি হিসাবে লাগিয়েছি, সমস্যা নেই। বাপরে, এটা নাকি আবার সিঁড়ি ভাই?
কতটা রক্ত বাইরে হয়ে গেছে। ওকে, এখান দিয়ে যাবো ভাই, এখান দিয়ে এইগুলো কি ভাই? বাপরে বাপরে, এর থেকে তো ভালো ভাই আমাদের এই যে নর্মাল টর্মাল আমার নিজের যে সিঁড়িগুলো মানে ওগুলোই ভালো। ওকে, এভাবে যাবো এখান দিকে। ওকে, না এই বাড়িটা থেকে পুরো সিঁড়িটা তো দেখা যাচ্ছে কিন্তু তেমন একটা না। চলো আমরা আগে এক মিনিট, এই ভাই বলিস না, বাপরে, আমরা আগে এই ব্যালকনি থেকে পুরো সিঁড়িটা এবার দেখবো। ভাই আর পার হয়ে গেছে। আচ্ছা, এটা তো এখান থেকে পুরো সিঁড়িটা দেখা যাচ্ছে, কিন্তু না এটা ছোট। তো গাইজ তোমরা যদি কেউ জানো যে এটা কার ঘর, তো প্লিজ সেটা কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো এবার চলো, এবার এখানে আটটা হাতটা করবো ওই। ওকে গাইজ, এবার তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা এই হাউসটা অ্যাড করবে। তো চলো, তার জন্য চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তো চলো সেখানে যে তোমাদের সাথে দেখা করছি। ওকে গাইজ, আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে এসেছি। এখান থেকে তোমরা, এটা তো আমার অন্য একটা চ্যানেল, যেটা ভিতরে আর কি ভাগ্য আমি লিঙ্কগুলো আর কি রেখে দিয়েছি, যে অনেকগুলো অনেক হাউসের লিঙ্ক আমি রেখে দিয়েছি। তো গাইজ এখান থেকে তোমরা যে এই যে মিনিট এক মিনিট গাইজ, একটা তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে গেলেই, আমার মেইন হোয়াটসঅ্যাপ চ্যানেলে গেলেই সেখান থেকে পেয়ে যাবে। তো গাইজ এক সেকেন্ড, আচ্ছা গাইজ আমি তোমাদেরকে এই লিঙ্কগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো গাইজ তোমরা এখন এই যে লিঙ্কগুলো দেখছো, ধরো এটা ডরিমনের লিঙ্ক, তো এটার ভিতরে চাপ দিবে এভাবে, তোমাদের ইন্টারনেট থাকতে হবে। তো আমি এখানে আমার বলছে যে কোন আইডি দিয়ে লগ ইন করবো। আমি তো আমার তো দুটো আইডি, তোমাদের হয়তো একটা দুইটা যে যাই থাকুক। তো আমি এখান থেকে আমার মেইন আইডিতে দিলাম। তো অনেক আছে যে এরকম একটা পেজ আসবে, আর অনেক আছে যে এই পেজে এসেই তারা ভুল মানে চলে যায়, মানে এখান থেকে কিভাবে অ্যাড করবে বা কিভাবে কপি করবে। অনেক আছে ঠিক এভাবে ধরে তারপর ঠিক এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এমন এমন এই যে এমন করে তারপর ইয়া করে কপি করে। তো আসলে এইভাবে কপি করে না, তো এইভাবে কপি করে না। তো তোমাকে দেখে দিচ্ছি যে কিভাবে কপি করে। এই যে পাশে যে থ্রি ডট আইকনটা আছে এটাতে চাপ দিবা, চাপ দেওয়ার পর যেখানে যে লিঙ্ক কপি করুন, আমি তো আমার সেটিংসটা বাংলা করে রেখেছি ভিডিও করার জন্য।
তো এইটাকে তোমরা এই যে লিঙ্ক কপি করুন, এটা ভিতরে চাপ দিলেই লিঙ্ক কপি হয়ে গেছে। তো এবার এখান থেকে তোমাদের বের হয়ে যেতে হবে, বের হয়ে আবার গেমে চলে যেতে হবে। গাইস ওকে গাইস, গেমে আসার পর তোমরা আবার কোন ফাইলে অ্যাড করবে, তো কোন ফাইলে অ্যাড করবে সেই ফাইলটা চুজ করে তারপর গেমটা প্লে করে দিবে। তোমাদের যাতে নেট চালু থাকে সেটা কিন্তু খেয়াল করে রাখতে হবে। ওকে, তো এভাবে গেম স্টার্ট করে তো তোমরা ইন্টারনেটে চলে যাবে। ইন্টারনেটে যাওয়ার পর তো এখানে যে পেস্ট আইকনটা দেখছো এটা চাপ দিয়ে দিবে, তো হয়ে যাবে এভাবে সিটি। তো হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, ভিডিওটা তো ছোট করে লাভ নেই, তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, যেটি হলো, দাঁড়াও গেমটাকে ব্যাক করে নেই, যেটি হলো ফ্রি ফায়ারের লোন অফ ম্যাপ, মানে মেন না, মানে এটাকে কি বানানো হয়েছে, দাঁড়াও এখান থেকে বের করে নেই। ওকে, লোন অফ ম্যাপ, হ্যাঁ এটাই লোন অফ ম্যাপ। তো চলো, আর হ্যাঁ গাইস, তোমরা যে এই যে স্ক্রিনে যে ওয়ালপেপার গুলো দেখছো গেমের, এগুলো কিভাবে অ্যাড করবে সেটাও বলে দিব। ওকে, তো এটা হলো আমাদের ফ্রি ফায়ার লোন অফ ম্যাপের সিটি। তো কিভাবে অ্যাড করবে সেটাও বলে দিব। তো চলো কিভাবে অ্যাড করবে সেটা বলে দিব, মানে কি যেভাবে আমি দেখিয়েছি এইভাবে অ্যাড করলে এক মিনিট ভাই, এটা তো লোন অফের ইয়ে করেছি, দেখি তো এটা কি। চলো এটার উপরে উঠে দেখানো যাক। উঠে দেখো ভাই, এগুলো সিঁড়ি ভাই, এত কম দামি সিঁড়ি কেন ভাই? গাইস তোমরা চাইলে এখান থেকে তোমরা সিঁড়ি নিজেরাও বানিয়ে নিতে পারো। ওকে গাইস, আমি তো খেয়াল করিনি ভাই, আমি তো শুধু ওগুলো দেখেছি, আর শুধু যখন যে লোন অফ ম্যাপটা মানে ম্যাপ ছিল সেটাই শুধু দেখেছি, হাউসের উপর এরকম এটা তো ভাই দেখিনি গাইস। What, এখানে কি নিলাম চলছে নাকি? না, এখানে দোকান বাজারে এগুলো পড়ে আছে, ওখানে কিটা টুল ভেঙে পড়ে রয়েছে। এক মিনিট আগে ইনহেরিট হেলথ লাগিয়ে নেই, না হলে আবার পরে বাস খেয়ে যাবে। তেমন কি ঠিক যেভাবে লাভ দিতে গেলে কাজ করা এক লাভ, তারপর সুইমিং পুল। তো তাই তো বেশি বাড়াবাড়ি না করে আগে চলো হচ্ছে লোন অফ ম্যাপে। তো লোন অফ ম্যাপ কোথায় আছে সেটা দেখে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আগে এগুলো দেখিয়ে দিই। দাঁড়াও, দেখার জন্য তোমাদের জন্য এই গাড়িটা নিয়ে যাই। সো গাইস, গেমটা যখন ডিলিট হয়ে গেছে তখন অনেক কিছু আমার এখান থেকে চলে গেছে, তো সেটা তো ঠিক আছে। এখান দিয়ে এমন কেন ভাই, এটা তো আমি খেয়াল করিনি। বাপরে, মানে পুরো হাউস সিটি সবগুলো পুরো বদলে ফেলছে। দেখছেন, আমি বলছি এখান থেকে সব সমান। যাই হোক, আমি গাড়িতে উঠে গেলাম, তোমাদেরকে আগে এগুলো সব দেখিয়ে দিই। ও এটা হলো স্টার অ্যান্ড ফিনিশ। এটা কি, এক মিনিট, এখানে হ্যাঁ অনেক কিছু আছে। বাপরে, এখানে আটকে গেছে ভাই, গাড়ি এটা এত ছোট। চলো লোন আপ ম্যাপের জন্য তোমাদের ঠিক এই পুলিশ স্টেশনের যে রোডটা আছে এই জায়গা দিয়ে এই রোডে এভাবে চলে যেতে হবে। তো এই রোডে যেতে যেতে তোমরা এখানে অনেক কিছু দেখতে পারবে যেভাবে, এগুলো তোমাদেরকে দেখাতে। ওই সামনে আসছে আমাদের লোন আপ ম্যাপ, এটাই হলো আমাদের সেই লোন আপ ম্যাপ। এখানে দিয়ে ঢুকান তো মনে হয় যাবে না, দেখে নিই ঢুকতে দিবে না কেন। আমরা ঢুকে নেবো, মানে আমরা ঢুকে নিব। ঢুকান তো যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে ঢুকার মানে ভিতরে ঢুকার জন্য কোনো রোড আছে? এক মিনিট গাইস, খুঁজে দেখি রোড আছে নি। হ্যাঁ, একটা সুন্দর বড় সড়ো একটা হাউস তো আছে। মাথায় একটি বুদ্ধি এসেছে। আমি ওকে এই গাড়িটা নিব, এই গাড়িটা নিয়ে তখন এইভাবে উঠে যাবো। এভাবে উঠে যাওয়ার পর এখানে যাও, চলো। পাশে আছে আমাদের লোন আপ ম্যাপ। আমি আগে লোন আপ ম্যাপে আগে ঢুকে তারপর তোমাদের সাথে ও না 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 না, এখনই ঢুকে যাবো, ঢুকে যা, ঢুকে, আরে ও গাইস না গাইস, এখান দিয়ে ঢুকা যাবে না। ও গাইস বুঝেছি কি করা লাগবে। চলো এখান থেকে, এখান থেকে ফেসে গেলাম। ওকে গাইস, এখান থেকে কিভাবে লোন আপ ম্যাপে ঢুকবো? তো যাই হোক গাইস, লোন আপ ম্যাপে না ঢুকতে পারলে নিচে আমাদের ড্রোন তো ঢুকতে পারবে। তো চলো আমাদের এখানে ড্রোন ক্যামেরা অন করে সোজা লোন আপ ম্যাপে। দেখতেই পারছো গাইস লোন আপ ম্যাপটা কেমন।
যারা ফ্রি ফায়ার খেলে তারা তো নিশ্চয়ই অবশ্যই লোন আপ ম্যাপ সিন চিনবে। তো যে আসলে আমি বলেই দিই, এখান দিয়ে যে এখান থেকে আমরা স্টার্ট হই, তারপর এখান দিয়ে যে এখান থেকে মারি, এখান থেকে মারি, মানে এনিমি থাকে এই জায়গায় বা ওই জায়গায়। ওকে, এটাই হলো আমাদের সেই লোন আপ ম্যাপ। ভাই এটা কি গোল গোল? ও আচ্ছা, এটা তো একটা ইয়া, এক মিনিট, এই জায়গায় এটা কি রিমোট কন্ট্রোল? এখান দিয়ে কি হয়? ও লোন আপ ম্যাপ। ও গাইস, <laughs> তো সেরকম বলেছি মানে কি গাইস, এটা বানানোর কারণ হলো ওখান থেকে ঘুরে এসে এই বাটনের চাপ দিবে, তারপর এই জায়গাতে যে দরজাটা আছে মানে লোন আপ ম্যাপের দরজাটা, এটা খুলে দেবে। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্টে বলবে। আর এটুকুই ভিডিওটা লাস্টে আমি বলে দিই যে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কোথায় পাবে, ডিসক্রিপশনে তো পাবে না, আসলে ডিসক্রিপশনে কোনো লিঙ্ক পাবে না একটা সমস্যার কারণে। আসলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে। এখন বলে দিই যে ওয়ালপেপারগুলো কীভাবে পাল্টাবে। তখন এখন ওয়ালপেপার পাল্টানোর জন্য তোমরা প্রথমে এই অ্যাডজাস্ট মেনুতে যাবে, সেখান থেকে এখানে প্রেস করবে, সেখানে লাগবে MIC লেখলে কোনটা দিনে আসে, আচ্ছা ভুলে গেছি, বা তোমরা দেখতেই থাকো যে কিভাবে করি। MIC লেখার পর তোমাদেরকে তোমাদের ইয়াতে নিয়ে যাবে, কি বলে ওয়ালপেপারে, কি বলে হ্যাঁ গ্যালারিতে নিয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে যে ফটোটা অ্যাড করবে সেটা সিলেক্ট করে দিবে। আবার লাগবে এখানে LIC লেখার পর তোমরা দাঁড়াবে, এখান থেকে আবার আলাদা একটা ফটো নেই, তখন তোমাদেরকে দেখাচ্ছি। ও আরে গাইস, LIC লেখার পর তোমরা এখান থেকে যে কোনো একটি ফটো সিলেক্ট করতে পারো। এক মিনিট গাইস, এই যে আমি এই ফটোটা সিলেক্ট করলাম। এবার চলো গেমটা ব্যাক করে তোমাদেরকে দেখাই। ওকে গাইস, দেখতে পাচ্ছ যে এখানে আমার এই ফটোটাই আছে। তো এখানে প্লে করবে, প্লে করলে দেখতে পাচ্ছ যে এই দেখো এখানে আমার ছবিটা পাল্টে গেছে। বুঝছো, LIC মানে যে লোডিং সময় লোডিং পিক, আর MIC হলো স্ক্রিন ওয়ালপেপার। তো গাইজ আজকে ভিডিও এটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।